দুদিন যদি কীটনাশক বা খাবারের ডিসপুট হয় তাহলে কিন্তু গোলাপ গাছ তারা আবার কিন্তু আগের মানে খারাপ অবস্থায় ফিরে যেতে পারে। আর নতুবা যদি যত্ন ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তরতরিয়ে বাড়বে গোলাপ গাছ, চিনতেই পারবেন না এটা তিন মাসের গাছ না এটা ছ মাসের গাছ। তখনই গিয়ে কমেন্ট করবে আমার বাড়িতে ছ মাস আছে হচ্ছে না, ওনার বাড়িতে তিন মাসের গাছ কি করে বড় হলো। আরো বলছি, বহু গুরু গুরুদেব যারা গাছ করে তারা মাস্টার এইসব হয়, ফলো সকলকে সম্পূর্ণ নিজের ব্যাপার,
নিজের ব্যাপার, কিন্তু পাতাগুলো ভালো করে ভেজাতে হবে তলা থেকে।
পাতাগুলো।
হ্যাঁ, মানে যাতে পোকা আছে, মনে ধরুন যে আমার গাছে পোকা আছে, আমি পোকাটাকে কিভাবে তাড়াবো, আমি
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক। হুম, সবকিছু একদম সিম্পল, চোখের সামনে আমাদের কাছে সবকিছু রাখা আছে। কাকা, সোনাটা, কনফিডর, বায়োভিটাএক্স, এনপিকে ব্যালেন্স আর ম্যাগনেসিয়াম সালফেট। আর এখানে কিছু আছে যেটা হলো বারো একষট্টি শূন্য, magnesium sulphate, N P K, calcium nitrate, এই ধরনের কিছু জিনিস আছে। একটা সুন্দর কাটার, এখানে ভেজানো আছে সরিষার খোল। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, অতি সুন্দর একটি বাগান। আর আছি সাত সকালে গোলাপ বাগানের পাশে। আমরা প্রত্যেকটা মানুষ কোনো গাছ নিয়ে সমস্যায় থাকি আর না থাকি, এক হলো জবা আর দুই নম্বর হলো গোলাপ। আমরা প্রত্যেকে পছন্দ করি, চাই যে বাড়ির ছাদে গোলাপ আর জবা থাকবে না, এটা হতেই পারে না। অর্কিড, অ্যাডেনিয়াম, বোগেনভেলিয়া এগুলো তো আছেই, কিন্তু সবার প্রথম তালিকায় কিন্তু দুটো ফুল গাছ থাকে। ছাদ বাগান হোক কিংবা তার বাড়ির সামনে বাগান হোক, দুটো গাছের পছন্দ। আর আরেকটা সমস্যা, আমরা যারা ছাদে বাগান করি তারা কিন্তু চাইবো যে এই বাগানটা সুন্দর কি করে থাকে, এত পরিষ্কার পরিচ্ছন্ন কি করে থাকে। দেখছেন তো, কিছু ইনস্ট্রুমেন্ট নিয়েও বসে আছি। বাগান পরিষ্কার থাকবে, মন পরিষ্কার থাকবে, তবেই হবে কিন্তু একটা সুন্দর বাগান। যতই আমি ভিডিওর আগে ওষুধ পালা, কীটনাশক, ফাঙ্গিসাইড দেখায় না কেন, মন আর এই ছাদ যদি পরিষ্কার থাকে গাছ অনেকটাই ফ্রেশ থাকবে। আর আজকে যে বাগানে আছি, মাটির গোলাপ, এদিকে ডান দিকে আছে সিন্ডারের গোলাপ, আর আরো একটা ছাদে আছে বেশ কিছু জবা। নতুন গাছ বসানো হয়েছে, মাটির গাছগুলো সুন্দর গ্রোথ, অসামান্য গ্রোথ হয়েছে। এই সবকিছু নিয়ে আবারও সেই আমাদের সকলের পছন্দ বেহালা, বেহালাতে আছি। আর বেহালাতে মিলনদার বাড়ির কাছাকাছি আছি, বলতে পারেন মিলনদার বন্ধুর ছোটবেলা বন্ধুরই ছাদ বাগানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আর গাছ রাখারও পদ্ধতি একটা আছে, সেটাও একটু বলি, কারণ আমরা অনেক পয়সা খরচা করে গ্রিলও করি। এখানে গ্রিলও করা আছে, গ্রিলের স্ট্যান্ডও করা আছে, বাট গ্রিলের স্ট্যান্ডের সঙ্গে একটা প্লাস্টিক ফাইবারের স্ট্যান্ডের উপরে সেট করে লাগানো আছে। এটাই কিন্তু আমাদের অনেক কিছু শেখাবে।
এবং অনেকে বাগান করতে গিয়ে যে অসুবিধা হচ্ছে সেই অসুবিধা হবে না, জং আসবে না। সুন্দর একটা কাটারও রেখেছে ফ্যালকনের, সেটাও দেখাবো যাতে আপনাদের গাছ কাটতে সুবিধা হয়। তবে সিন্ডারের গোলাপ গাছ তো আমরা দেখবো, শুনবো, বুঝবো, কারণ প্রচুর মানুষ করছে, তার থেকেও বেশি মানুষ করছে কিন্তু আজকাল মাটির গোলাপ। সেই গাছ সম্পর্কেও শুনবো যে যাদের বাড়িতে যে গাছ আছে কিভাবে মেনটেন হচ্ছে, কি মাটি তৈরি হচ্ছে, এই মুহূর্তে সকলের পাতা কুঁকড়ে যাচ্ছে, পাতা ফ্রেশ কেন নেই, এরকম নানান কাহিনী বেশ কিছুক্ষণ ধরে থাকবে। আর অবশ্যই যেহেতু মিলনদার ছোটবেলার বন্ধু, মিলনদা আছে আমাদের সঙ্গে। নমস্কার দাদা, আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
হুম, নমস্কার। আমি আমার নাম হচ্ছে শুভাশিস দাস, আমি বেহালা পঁচাত্তর নম্বর অরবিন্দ পল্লী আমার অ্যাড্রেস, এটা অরবিন্দ পল্লী, হ্যাঁ, বেহালা কলকাতা থার্টি ফোর।
হুম, আচ্ছা, অরবিন্দ। হুম, এইরকম ভাবে গ্রিন নেট লাগাতে দেখিনি, একটু গ্যাপ করে। এটা এটার মানে
হ্যাঁ, গ্যাপটা করেছি, এটা আমি করেছি অ্যাকচুয়ালি যাতে রোদটাও গোলাপের দরকার, আবার ছাওয়াটাও দরকার, কারণ পাতা পুড়ে যাচ্ছিল।
হুম,
ওই জন্য আমি চিন্তা করলাম যে গ্রিন নেট যদি একটু লাগাই তাহলে একটুখানি এই রোদের তাপটা ডাইরেক্টলি আসবে না, অথচ রোদটাও দরকার।
হ্যাঁ একদম,
ওই জন্য আমি দুটো গ্যাপ রেখেছি, রেখে তাতে আমার উদ্দেশ্য সফল হয়েছে।
বাহ,
আমি দেখলাম দেখলাম হ্যাঁ সফল হয়েছে, তাতে রোদও পাচ্ছে প্লাস ছাওয়াটাও থাকছে।
সফল হয়েছে তাই তো? হুম, ভীষণ সুন্দর।
হুম,
অ্যাপ্রক্স এইটুকু যায় কত স্কোয়ার ফিট হবে বলে মনে হচ্ছে?
এটা এদিকে আছে ষোলো ফুট মতন, আর এই জায়গা থেকে ওটা আছে উনিশ ফিট,
হ্যাঁ, উনিশ ফিট বাই ষোলো ফিট।
ষোলো ফিট।
এবার আপনি বলুন কত পিস গাছ অ্যাপ্রক্স বড় গাছ, স্ট্যান্ডার্ড গাছ আপনি রেখেছেন এখানে?
স্ট্যান্ডার্ড গাছ হচ্ছে আমার বন্ধু মিলন, ও আমাকে সাতখানা প্রথমে বড় গাছ দেয়।
হুম, একদম।
অ্যাকচুয়ালি আমি এই সাত আট মাস হলো, সাত মাস পুরো ছ থেকে সাত মাস আমি এই গোলাপ গাছ করছি, ঠিক আছে।
হুম,
তো আমি পুরোটাই মানে আমার বন্ধুর দেখে, ওর যে গোলাপ দেখেছি আমি, মানে সত্যি কথা ফুল দেখলে কার না ভালো লাগে বলুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আরে আপনি কেন, সারা বাংলার মানুষ, সারা বাংলার বাইরের মানুষ এখন মিলন দা ফেমাস গোলাপে।
আমি যে করতে পারবো তোমার ওর বাড়িতে আমি প্রত্যেকবার যেতাম, তখন গিয়ে দেখতাম যে এই গোলাপ, আর দেখে সত্যি এত মানে প্রথম অনেক দিন থেকে আমি মনে করছি করবো, কিন্তু কাজে তো ব্যস্ত থাকি।
হুম, ঠিক তাই,
তারপর মিলনকে বললাম, মিলন আমি এরকম করতে চাই, বলে তুই কর, আমি আছি তোর পাশে।
ব্যাস ব্যাস
ও আমাকে বাঁদিকে বসতে হলে বাঁদিকে বসি, ডান দিকে বসতে হলে ডান দিকে বসি, আমি কিচ্ছু জানি না গোলাপের।
ব্যাস, মানে শুধু পাশে নয়, আগে পিছু সব জায়গায় আছে এখন।
এমন এমন সময়, হ্যাঁ, কিন্তু এমন এমন সময় ও বলে দেয় ওটা এক এম এল দিতে হবে, ওটা দু এম এল দিতে হবে, আমি ভুলে যাই, ওকে আবার ফোন করি, এটা এক এম এল দেবো না দু এম এল দেবো, মানে ও আমি ওকে চোখ বুজে অন্ধের মতো বিশ্বাস করি।
হুম,
সবসময় বলি না আমার ভিডিওতে যে ও যেরকম বলছিল আর কি, যে মিলনই আমার গুরু, মিলনের কাছ থেকেই জেনেছি, মিলনের কাছ থেকেই শিখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
অ্যাকচুয়ালি আমি ওকে সবসময় বলি যে নিজেকে নিজে ডেভেলপ করো, হ্যাঁ, আর সেই ডেভেলপমেন্টটা কিন্তু আমি এই বাগানে দেখতে পাচ্ছি।
ঠিক তাই। হ্যাঁ হ্যাঁ,
কারণ ও যে এই সেটটা দিয়েছে, এটা কিন্তু আমাকে না জেনেই দিয়েছে। দেওয়ার পরে কিন্তু ও আমাকে নক করছে যে আমি এটা ঠিক করলাম কিনা।
নিজের নিজের আইডিয়া। হুম,
আমি কিন্তু সঙ্গে সঙ্গেই জানিয়েছি যে হ্যাঁ এটা সঠিক হয়েছে।
পারফেক্ট হয়েছে।
এই যে নিজের ক্রিয়েশনটা যদি আমি নিজের বাগানে করতে পারি, তাহলে সেখান থেকে আমি নিজেকে অনেক বেশি ডেভেলপ করতে পারবো।
হ্যাঁ ঠিক তাই।
হ্যাঁ, আগামী দিনে আমি আরো পাঁচজনকে শেখাতে পারবো। কেননা আমি এটা বারবার করে এটাই সবাইকে বলতে চাই যে নিজে কিছু করুন। হ্যাঁ, ভুল হবে, দশটা করলে দশটাই ঠিক হবে তা না, একটা আধটা ভুল হতে পারে, কিন্তু এই ভুল থেকেই আস্তে আস্তে শিক্ষা নিয়ে না নিজেকে ডেভেলপ করার যে সাহসটা সেটা পাওয়া যায়।
হুম হুম
আর বিশেষ করে রাজু তো অসম্ভব ভালো কাজ করেছে, তুমি গাছ দেখলেই বুঝতে
হুম
শুধু শুধু গাছ নয়, গাছ নয়, গাছের সঙ্গে সঙ্গে পুরো বাগানটা, এই যে আপনার স্ট্যান্ড আলাদা, এই স্ট্যান্ড আলাদা।
পারবে। হুম, এই এই দেখো, এই যে এই এই যে এই এই হ্যাঁ, এই কনসেপ্টটা, এই যে এখান থেকে যে প্রায় দেড় ফিট ওপরে গাছ রেখেছে, এটা এই গরমের যে হিটটা এটা একশো পার্সেন্ট ওকে সেভ করবে।
হুম হুম
যে রুফটপ থেকে যে হিটটা ওঠে সেটাকে যাতে না মানে আমাদের রুটগুলো ড্যামেজ হয়, তার জন্য যে এই ব্যবস্থা, অসাধারণ ব্যবস্থা, দেখতেও ভালো লাগছে, গাছগুলোও সেফ রয়েছে।
ঠিক তাই। হুম হুম চলুন দাদা এবার এই দিকটা আসুন, একটু মাটির গোলাপ সম্পর্কে আমরা জানি, সিন্ডারের গোলাপ সম্পর্কে রোজ মিলনদা আছে, রোজ বলবো।
হুম
মাটির গোলাপ টুকটাক মানে এত বিশাল গাছ, একটু পুরনো গাছ কিনেছিলেন, বছর দেড়েকের গাছ কিনেছিলেন,
হ্যাঁ, বছর খানেক, বারো মাস তেরো মাসের গাছ কিনেছিলাম।
গাছ কিনেছিলেন। হ্যাঁ,
আমি মিলনকে নিয়েই গেছিলাম, আমি তো কোথায় গোলাপ পাওয়া যায় তাও জানতাম না।
আমাদের আমাদের চেনা জানা নার্সারি রামকৃষ্ণ নার্সারি থেকে মিলন উৎসবের স্টল থাকে যে রামকৃষ্ণ নার্সারি, ওখান থেকেই আনা।
রামকৃষ্ণ, হ্যাঁ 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 হ্যাঁ
একটু বড় সাইজের গাছ ওরা বিক্রি করেছিল, পাওয়াও যায়।
হ্যাঁ, বড় সাইজ মানে এত বড় ছিল না, অনেকটাই ছোট ছিল।
হ্যাঁ না না অবশ্যই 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 অবশ্যই,
হ্যাঁ, এইসব গাছ অনেক বড় হয়ে গেছে তখন, এরকম হাইটে, এবং পুরো ছাটা ছিল, ডাল ফাল ছাটা ছিল।
একদমই একদমই তাই। এই যে বিশালগুলো এখানে এসছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি, এগুলো এসছে এখানে দেখে নিতে পাচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম হুম, এগুলো এসছে, হ্যাঁ এগুলো এসছে, এবং এই এই যে এগুলো এসছে, হ্যাঁ হুম, এরকম কিছু ছোট ছোট নিয়ে এসেছিলাম।
আনার পরে আমি ধরলাম এইরকম গাছ আপনি একটা এনেছেন, হ্যাঁ, আনার পরে এদেরকে কি করেছেন, মাটি কি তৈরি করেছেন?
হুম, এইটা প্রথম কথা হচ্ছে মাটি মিলন এসে আমাকে, আমি আর ও মিলে, মানে আমি হেল্পিং হেল্প করেছি, আর ও সবকিছু করেছে কাজটা করে সমস্ত কিছু মিশিয়ে, মানে বন্ডা সোডা, তারপরে আপনার শিংকুচি, তারপরে আপনার হাড় গুঁড়ো ফুড়ো যেগুলো যেগুলো যা যা করা, প্লেন মাটি, গোবর গোবর গোবরটা শুকিয়ে, ও আমায় বলেছিল এক সপ্তাহ আগে গোবর কিনে নিয়ে এসে ছাদে একদম গুঁড়ো করে শুকিয়েছিলাম, তারপরে মাটিটাকেও শুকিয়েছিলাম গোবরের সঙ্গে মিশিয়ে করে, তার সঙ্গে বিভিন্ন রকম ওই হাড় গুঁড়ো ফুড়ো দিয়ে ভার্মি কমপ্লেক্স অল্প দিয়ে বসিয়েছিলাম।
হুম ঠিক করে দিয়েছে। হ্যাঁ হুম হুম হাড় গুঁড়ো না, প্লেন মাটি, তার সঙ্গে গোবর দিয়েছেন না ভার্মি? মাট গোবরটা শুকনো, ব্যাস ব্যাস ব্যাস, নর্মাল যেগুলো দেওয়া। হুম বালি বা কোনো সিন্ডার মেশানো আছে?
না সেরকম নেই, নিচে একটু হালকা সিন্ডার করা আছে।
সিন্ডার, তাই তো? হালকা সিন্ডার দেওয়া আছে, হালকা নিচে লেয়ার সিন্ডার করা আছে, তারপরে নর্মাল যেটা মাটি গোবর মিশিয়ে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সেইটা দিয়েই গাছ বসানো।
হ্যাঁ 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 হুম হুম, ওগুলো দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এবং ড্রেনেজ আমি সবসময় দেখি যে যাতে জলটা পাস করে যায়
আচ্ছা, অনেকেই কমপ্লেন করেন, তাও বলছি প্রত্যেকটা টবে দেওয়া আছে আট ইঞ্চি দশ ইঞ্চির টব এগুলো, তাই তো?
এগুলো। হ্যাঁ হ্যাঁ, এ
আট না দশ?
দশ ইঞ্চি,
দশ ইঞ্চি, হ্যাঁ দশ ইঞ্চির টব আছে, প্রত্যেকটা দশ ইঞ্চি টব আছে।
দশ ইঞ্চি,
চলুন একটু পিছন দিকে যাই।
ওই ওই পরেরগুলো আট ইঞ্চি।
আচ্ছা, পরের গুলো আট ইঞ্চি। আমি এই সাইড থেকে যাই।
এটা আট ইঞ্চি আছে।
গাছের গ্রোথ দেখেছেন অসামান্য। এই যে এত ফ্রেশ আছে গাছ, গাছ বসালেন তারপর থেকে তো খাবার চালু করলেন বা এখনো খাবার চলছে, এখন এই মুহূর্তে কি খাবার দেওয়া হচ্ছে এই গাছে?
হুম। এবার আমি হাইপার হাইপার টোয়েন্টি টোয়েন্টি দিই, আর ওর সঙ্গে আমি কোনো দিন হয়তো আমি একদিন ছাড়া একদিন খাবার দিই এখন, ঠিক আছে।
একদম। আচ্ছা, সেটাই বলুন। মানে এইবারে এই যে মাটির গাছে আপনি শিকড়ে দেন না পাতায় স্প্রে করেন?
হুম। না, আমি শিকড়ে দিই, আর স্প্রেটা আমি অন্য জিনিস করি, ম্যাগনেসিয়ামটা স্প্রে করি আমি, ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করি।
শিকড়ে। হুম, ম্যাগনেসিয়ামটা স্প্রে করেন। হুম হুম
আর ওইদিকে তো কনফিডর ফনফিডর যেগুলো আছে ওগুলো করি, সে কিন্তু কনফিডর আমি মোটামুটি দশ দিনে একদিন করি।
হুম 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 দশ দিনে একবার।
হ্যাঁ, আর তারপরে আপনার ওই যে যেটা ready gold, rally gold, rally gold ওটাকেও দশ দিন অন্তর হয় এটা দিই না ওটা দিই, এটা দিই।
হুম, rally gold. আচ্ছা।
আর আপনার ওই ম্যাগনেসিয়াম সালফেট যখন আমি সালফার দিই তখন করি।
হুম
আর হাইপারের সঙ্গে আমি ওই যেটা ওই হিউমিক অ্যাসিড ওই বলে দিয়েছে, মিলনই বলে দিয়েছে, ওটা এক এমন একটা বড় চামচের চামচ এক চামচ, আর ওই এক গ্রাম হাইপার টোয়েন্টি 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 দিয়ে তারপরে দিই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর কোনোদিন আবার আমি হয়তো বায়োভিটা এক্সও দিই, মানে একদিন এটা দিলে একদিন, কিন্তু একদিন ছাড়া একদিন খাবার দিই।
বায়োভিটাক্স। এবার একদম আমি সাজিয়ে দিচ্ছি, আপনাদের সকলকে অসুবিধা হবে না, যাতে বুঝতে পারেন সেরকম ভাবে আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
ধরুন আজকে আপনি কুড়ি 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 দিলেন, আবারও ভেঙে দিচ্ছি দর্শকদের উদ্দেশ্যে যে কুড়ি কুড়ি কুড়িটা হাইপারই হতে হবে এমন কোনো মানে নেই, আপনি অ্যারিসের ব্যবহার করুন চলবে, তাই তো মিলনদা?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ একদম, ও অ্যারিসও ব্যবহার করে, হাইফাও ব্যবহার
অ্যারিসও ব্যবহার করি, হাইপারও ব্যবহার করি।
আমি তো অ্যারিস দেখালাম পর প্রথমে।
হুম হুম
হ্যাঁ একদম। হাইফাটা কি হয়, আমাদের একদম বাড়ির সামনে এ ডিস্ট্রিবিউটার।
হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ,
তো যাই হোক, ধরুন অ্যারিস,
তার সঙ্গে হ্যাঁ তার সঙ্গে আমি ওই হিউমিক অ্যাসিড দিলাম কোনোদিন, আর কোনোদিন বায়ো বায়োভিটা এক্স অল্টারনেটিভ।
আচ্ছা এবারে ধরুন আজকে আপনি দিলেন কুড়ি কুড়ি কুড়ি, একদিন মাঝখানে গ্যাপ দিয়ে তারপরে হিউমিক অ্যাসিড দিলেন, একসঙ্গে দিলেন কুড়ি কুড়ি কুড়ির সঙ্গে হিউমিক অ্যাসিডটা মিশিয়ে দিলেন।
হ্যাঁ, না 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 না, ওটার সঙ্গে মিশিয়ে দিই, সঙ্গে মিশিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা গেল। আবার কোনো সময় ম্যাগনেসিয়ামের সালফেটের সঙ্গেও হিউমিক অ্যাসিড মিশিয়ে দিলেন,
হ্যাঁ দিই দিই। আবার বায়োভিটা একশো দিই কোনো সময়, ওই কুড়ি কুড়ি কুড়িটা থাকবে কমন, তারপরে ওর সঙ্গে ওটাকে ঘুরিয়ে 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 দিই।
বায়োভিটা এক্স। আচ্ছা
আমি অ্যাকচুয়ালি আমি একটু ভেঙে বলে দিই, ও একদম নতুন তো, এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হুম।
জন্য মানে ও যা যা করে ছট করে একবারে বলতে ওর অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ও হচ্ছে হলো যে ব্যালেন্স ফুডটা সেটাও কন্টিনিউ রাখে, একদিন গ্যাপে গ্যাপে কি দুদিন গ্যাপে গ্যাপে ওয়েদার অনুযায়ী ও সেটাকে কন্টিনিউ রাখছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সাথে যেদিন ও মানে ওর সাথে ওই হিউমিক অ্যাসিড দিচ্ছে, মানে কুড়ি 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 সঙ্গে হিউমিক অ্যাসিড, এই দুটোকে পাঞ্চ করে যেদিন দিচ্ছে, তার আবার দুদিন তিন দিন পরে কি সাত দিন পরে কুড়ি কুড়ি আবার বায়োভিটা এক্স, মানে সিভিট আর হচ্ছে হলো
হুম হুম দিচ্ছে, হ্যাঁ কুড়ি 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 আবার বায়োভিটা এক্স সঙ্গে,
কুড়ি কুড়ি কুড়ি
টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি
একসঙ্গে দিচ্ছে,
একসঙ্গে দিচ্ছি।
একসাথে দিচ্ছে। আবার কখনো কখনো ম্যাগনেসিয়াম সালফেট কুড়ি কুড়ির সাথে দিচ্ছে, ম্যাগনেসিয়াম সালফেট কখনো স্প্রে করছে, কখনো বায়োভিটা এক্স স্প্রে করে দিচ্ছে।
দিচ্ছে।
এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সব ওষুধই বা সব খাবারই যেরকম ফোলিয়ার ফিডিং করছে সেরকম আপনার পাতা স্প্রেও করছে।
হুম। আচ্ছা, এটা তো একটা পার্ট গেল খাবারের পার্ট।
হুম হুম না, ভাঙিসার এখন দরকার নেই, কিন্তু দিই আমি পনেরো দিনে দশ দিনে পর সেরকম মনে করলে পাতার সেরকম কন্ডিশন দেখলে আমি সেরকম দিই।
ফাঙ্গিসাইড এখন দরকার আছে, দিতে হচ্ছে কি? দিনে দিনে কতবার এখন জল দিতে হচ্ছে এই গরমে?
আমি আমি দুবার দিই, কেন আমি তো পোস্ট অফিসের এজেন্ট, আমি তো আমাকে বেরিয়ে যেতে হয়।
হুম, দিনে দুবার।
আমি সকালে একবার সাড়ে দশটার সময় দিয়ে দিই।
হুম
জল দেওয়াটা আমি মানে স্পেশালি জল দিই, মানে আমার পুরো পাম্প চালিয়ে পুরো পাইপ দিয়ে একদম ফোর্সের মতো, মানে দমকলে যেরকম ফোর্স হয় ওই ফোর্স হাত দিয়ে চেপে আমি পাতা তলা থেকে দিয়ে, ওটা মূল্যায়ন আমাকে যেভাবে দেখিয়ে দিয়েছে ওইভাবে দিই।
হুম, একদম একদম একদম। হুম হুম, সেরকম। হুম,
প্রত্যেকটা গাছকে একদম চান করিয়ে দিই আমি, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হুম
এবার তখন দিলাম, আবার আমি বিকেল পাঁচটার পরে যখন বাড়িতে আসি চারটা সাড়ে চারটার পর তখন আবার দিই।
হুম, আবার তখন দেন।
হুম, আর রাতের দিকে কোনো কোনো দিন স্প্রে করে দিই।
আর এই সবের গ্যাপে গ্যাপে মাঝে মধ্যে পোকার ওষুধ যেমন কাকা দিচ্ছেন, কনফিডর দিচ্ছেন, সোনাটা দিচ্ছেন, এইরকম গ্যাপগুলোতে চলবে।
হ্যাঁ শুনুন, ওষুধ ওষুধ একটা জিনিস, ওষুধ তো জানেন যে কোনো জিনিসেরই ওষুধ, আমাদের রোগ হলে তবে ওষুধ, রোগ না হলে তো ওষুধ দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
কিন্তু এরা তো কথা বলতে পারে না, এদের তো রোগটা আমরা বুঝবো কি করে, আমাদের পর্যবেক্ষণ করতে হবে।
হুম, তাই তো, একদমই তাই।
মানে গাছ করতে গেলে প্রতিটা পাতা, প্রতিটা জায়গা, প্রতিটা টব আপনাকে চেক করতে হবে, পর্যবেক্ষণ যাকে বলে।
হুম, একদমই তাই, একদমই তাই।
ওটা করে যখন আপনি বুঝতে পারছেন তখন সেইভাবে আপনাকে ওষুধ দিতে হবে।
হুম হুম
কিন্তু এই যে গাছগুলো যখন জল দিই তখন কি হচ্ছে, পোকাগুলো কিন্তু নিচে পড়ে।
হুম হুম, আচ্ছা,
এই যে অনেকের বাগানে দেখবেন মানে নোংরা থাকে, নোংরা থাকাটা কিন্তু এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার মানে পোকার উপদ্রবটা কম হবে, আমি এটা মনে করি পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যেমন যেমন আমি একটা বলছি, ধরুন এ গাছে আপনি জলের স্প্রে করলেন আর মাকড়গুলো সব নিচে চলে গেল।
হুম, নিচে পড়লো নিশ্চয়ই পড়ে, নিশ্চয়ই পড়ে পরে তখন আমি কি করি, আবার ব্যাট দিয়ে, আমার ব্যাটটা দেখেছেন, ওই ব্যাট দিয়ে আমি পুরো টেনে পরিষ্কার করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই তো লম্বা হয়ে ওরা নিচে চলে যায়। হ্যাঁ,
তাতে কি হয়, ছাদটাও পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে, আর পোকামাকড়গুলো একদম আউট হয়ে গেল বাগান থেকে,
চলে আসুন। ঠিক তাই, পোকামাকড়গুলো আউট হয়ে গেল।
পুরো আউট হয়ে গেল। এটা একটা বিরাট ব্যাপার।
এইখানে দেখুন, এখানে যে শেডটা বানানো হয়েছে, এবার শেড নিয়ে একটু কথা বলি। শেডটা বানানো হয়েছে একদম রাউন্ড করে সুন্দর, উপর দিয়ে গ্রিন নেট যত খুশি আপনি টাঙিয়ে দেন কোনো অসুবিধা হবে না। চাইলে যারা সবজি করছেন, লাউ, ঝিঙে, উচ্ছে, কুমড়ো, সবকে আপনি টবের এই সাইড ধার দিয়ে টব রাখলেন, উপর থেকে লতিয়ে দিলেন, উপরে একটা নেট লাগিয়ে দিলেন, সেটাও কাজে লাগবে। মানে শুধু গোলাপের জন্য বলছি তা নয়, সেটাও আপনাদের কাজে লাগবে। তবে বাগানের সাথে সাথে যেটা সব থেকে ভালো এখানে করেছে সেটা হলো এখানে যে বসার জায়গাটা, এটা কি পুরো একদম প্ল্যানিং করেই করা আপনার?
এটা আগে থেকে ছিল, ওটা আমার মেয়ে করেছে,
আচ্ছা আচ্ছা
এটা ওর মেয়ের,
আমার মেয়ে,
আমার মেয়ের
আচ্ছা, একটু দাদা এখানে আসুন।
হ্যাঁ ওটা আমার মেয়ে।
হ্যাঁ
এই দোলনা, এই দোলনা, এই টাইলস
বসুন বসুন, পাশে বসুন বসুন।
হ্যাঁ, ছাদ ছাদের মানে এটা আইডিয়া আমার মেয়ের।
সব আমার মেয়ে করেছে।
আচ্ছা,
এই গ্রিল বলুন, দোলনার আইডিয়া, তারপরে এই যে এই যে বসার যে জায়গাটা, এই যে
হুম হুম।
হুম
এই সাদা যে ইয়ে পাথরের, এগুলো সব আমার মেয়ের আইডিয়া।
হুম দিদি ধরুন দাদা যখন প্রথম একটু একটু করে শুরু করে, আর আজকে দিনে আহ মানে কতটা সাপোর্ট পায় বাড়ির থেকে?
ছাদটা পুরোটাই আমার মেয়ের। আমরা ওকে যথেষ্ট সাপোর্ট করি, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই? পাগলা মতো করে মাঝে মধ্যে, এটা আনছে ওটা আনছে সেটা আনছে, সেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়, সেটা সবসময়ই হয়।
তবে আপনাদের এই জায়গায় বসলে মন শান্তি হয়
হ্যাঁ, তারপরে ফুলগুলো যখন থাকে তখন খুব আরো ভালো লাগে।
একদম। মানে এখানে বসে আপনি সামনেও পাচ্ছেন, আবার এদিকে জবা বোগেনভেলিয়াও পাচ্ছেন,
হ্যাঁ, এদিকে আবার হ্যাঁ এদিকে জবা হওয়াও আছে,
আর পুজোর জন্য ফুল এখান থেকে হয়ে যায়।
পুজোর জন্য সব ফুল এখান থেকে হয়ে যায়
দাদা এমনি সময় দেয় কখন বাগানের জন্য?
সবসময় এখানে।
ও
আর মাঝখানে শুধু অফিসের কাজ, খাওয়া দাওয়া, ব্যাস, নাহলে এইটাই ওর জগৎ।
হুম, মানে খাওয়া দাওয়াটা এখানে হলে ভালো হয়।
খাওয়া দাওয়া তো এখানে কেউ এনে দিচ্ছে না, সেটা জন্য গিয়ে খেতে হচ্ছে, নাহলে সকাল থেকেই এখানে, আবার রাত্রি বারোটা অবধিও এখানে থাকে।
হ্যাঁ, রাত বারোটা পর্যন্ত এখানে থাকেন, টুকটাক কাজ করতেই আছে, তাই তো?
হ্যাঁ, এখানে সবসময় রোদ জল ঝড় বৃষ্টি সবসময় এখানে।
বাহ, দূর সবসময়। দাদা এবার চলে আসুন এদিকটা, আমরা আবার একটু গাছের কথা বলি। এখানে দেখুন গ্রিল দোকানে যাবেন আপনি, না না এইটা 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 আপনি বানালেন গ্রিল দোকানে গিয়ে, জাস্ট দেখাবেন, এই ভিডিওটা দেখাবেন যে এরকম খোপ করে বানানো আছে, ঠিক আছে?
গ্রিল দোকান না এটা, ও এইটা, হ্যাঁ এটা তো আমি তৈরি করেছি। হুম হুম এ
এরপরে এগুলো অনলাইনে আপনারা পেয়ে যাবেন।
না অনলাইনে না, এটা আমি প্রতিমা নার্সারি থেকে এনেছি।
এখান থেকে কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অ্যাপ্রক্স কেমন দাম পড়ে?
বেশি দাম না এগুলোর, এগুলো এক একটা পিস মনে হচ্ছে দুশো টাকা এরকম।
এরকম পড়েছে।
হুম
আচ্ছা, এক একটা পিস দুশো টাকার মতন করে পড়েছে।
হুম
আর এখানে
এগুলো আমি বাড়িতে কিনে নিয়ে এসে অ্যাঙ্গেল করে বানানো, অ্যাঙ্গেল করে এর মধ্যে খাপ দিয়ে করে বসিয়ে দিই।
অ্যাঙ্গেল করে বানানো, তাই তো? পুরো একদম মাপটা মাপটা নিতে হবে, সেটাই
হ্যাঁ আগে মাপটা, এর মাপটা নিতে হয়, এর এর মাপটা নিয়ে যেরকম করবে সেই অনুযায়ী।
একদমই তাই। আমরা আরো একটা জিনিস দেখে নেবো এখানে, এই দোলনাটা। আহ অনেকেই আছে শখ আছে, করতে পারে না, প্ল্যানিং পায় না। বসুন দোলনাতে বসুন।
হুম
চেন দুটো চারটে ছিকল, এই শিকলটার এমন কিছু দামও নয়, আর বেশি দাম নয়, আর খুব মজবুত শিকল।
হ্যাঁ হ্যাঁ, এ প্রচুর মজবুত, না না বেশি দাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে কাঠের এটা আপনি যে বাড়িতেই বানানো, তো খুব সাধারণ কাঠ দিয়ে আপনারা মোটা প্লাই দিয়েও বানাতে পারেন, এছাড়া কাঠ দিয়ে বানালে বেস্ট হয়।
এটা বানিয়েছি, বাড়িতেই বানিয়েছি। হ্যাঁ, প্লাই দিয়ে নষ্ট হয়ে যাবে, কাঠ দিয়ে করলে ভালো।
আচ্ছা, কাঠ দিয়ে করলেই বেস্ট হবে।
হুম, কাঠ দিয়ে করলে ভালো।
এটা অসাধারণ একটা সুন্দর জিনিস হয়েছে। আমরা সবকিছু দেখানোর চেষ্টা করছি এই কারণে যাতে আপনাদের
জল দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল দিতে পারবো।
বুঝতে সুবিধা হয়।
একবার জল দিয়ে দেখা কিভাবে জল দিবি।
হ্যাঁ, কিভাবে জল দেন একটু দেখান তো। আর তার আগে
আচ্ছা জলটা কি লাস্টে রাখবো, নাহলে জল জল হয়ে যাবে।
আচ্ছা লাস্টে, একদম লাস্টে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা পেয়েছিস?
হুম, নিয়ে আয় না তো।
এই যারা জবা জবা করছেন, দাঁড়ান জবা দেখাবো বলেছি যখন দেখাবো, একটু ধৈর্য ধরুন। গোলাপটা নিয়ে একটু ভালো করে ভাঙি। প্রথমে এই গাছগুলো আসার পরে আপনি দিয়েছেন বারো একষট্টি শূন্য।
এই যে বারো একষট্টি শূন্য, এই যখন গাছগুলো লাগাই পুরো এক মাস আমি কিন্তু দিয়েছি এটা
হুম, আচ্ছা, এক গ্রাম না দু গ্রাম? এক একটা এক গ্রাম, ব্যাস।
এক গ্রাম, এক গ্রাম দিয়েছি, ঠিক আছে।
হুম,
দেওয়ার পর আমি এখন যেটা দিই সেটা হচ্ছে তেরো তেরো চল্লিশ তেরো,
তেরো চল্লিশ তেরো। হুম।
আচ্ছা,
এইটা দিতে আমি এটা একটা কৌটোর মধ্যে লিখে রেখেছি, এটা ওর কৌটো না, আমি তো কৌটোর মধ্যে ফিল আপ করি, এবং কৌটো সবসময় এয়ার টাইট করে সুন্দর করে রাখা দরকার।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ দর্শক খুব, হ্যাঁ দর্শকরাও মানে এক যেটা দেখবে মনে হবে ওই কৌটো রাখলেই ভালো হয়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
আরো হাইপা লেখা থাকছে তো তারা ভাবছে যে হাইপাটা হলেই ভালো হয়, এছাড়া
হ্যাঁ হ্যাঁ হাইপা ছাড়া আমি অন্য ইয়েও ব্যবহার করি, কিন্তু হাইপাও ব্যবহার।
হ্যাঁ সব সব সব। আচ্ছা এবারে গেল এই দুটো জিনিস গেল, এরপরে কি চলছে এখন?
হুম এখন তো এখন এখন কুড়ি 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 এনপিকে কুড়ি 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 এখন চলছে প্রত্যেকটা গাছে।
এই যে, আচ্ছা কুড়ি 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 ব্যাস
ওই তারপরে বললাম ওই হিউমিক অ্যাসিড কোনোদিন কোনোদিন বায়োভিটাক্স, আর এটা ম্যাগনেসিয়াম সালফেটও দিই।
একদম কোনোটা এই ম্যাগনেসিয়াম সালফেট। হুম
এই কোম্পানিটাও ব্যবহার করি, হাইপাও ব্যবহার করি, দুটোই।
হ্যাঁ বুঝতে পেরেছি। এবারে কাটারটা ফ্যালকনের একটা কাটার, সিম্পল কাটার, এটা দিয়েই ডাল কাটা যাবে। এটা এই কুড়ি কুড়িটা এক লিটারে কত গ্রাম দিচ্ছেন এখন?
এক গ্রাম, এক গ্রাম।
এক গ্রাম,
আমি দশ লিটার করে জল তৈরি করলে ওই আমার একটা চামচ আছে দশ গ্রাম।
হুম দশ গ্রামের।
হ্যাঁ হুম
এবার এখানে আসি, আহ এক লিটারে এটা কত এম এল দিচ্ছেন?
এই সব আমি সবই এক এম এল দিই, ঠিক আছে?
এক এম এল। আচ্ছা এটাও এক এম এল দেন,
কাকা হলে না, কাকা হলে আমি দু দু এম এল দিই, দু এম এল দিই, এটা এক এম এল, সব এক এম এল।
দুই এম এল, এটা এটা এক এম এল। হুম তবে যারা নতুন গাছ এবং গরমে ইয়ে করছেন, কীটনাশক ব্যবহার করছেন, একটু কম ব্যবহার করুন।
হুম খুব কম ব্যবহার করবো। হুম বায়োটেক্স এটা স্প্রে করি মাঝে সাঝে, এটা স্প্রে করি।
হুম এটা এটা বায়োভিটাটা, আচ্ছা এটা কত এম এল দেন?
এই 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 সব এক এম এল, সব এক এম এল।
এটা এটাও এক এম এল দেন।
হ্যাঁ, গোড়াতেও এক এম এল, আর স্প্রে করলেও এক এম এল।
হুম স্প্রে করলেও এক এম এল,
আর কনফিডারটা এইটা, এইটা একটু হাফ দিই, এটা হাফ হাফ এম এল।
হাফ এম এল দিন।
আর একটা আছে ওবেরান, ওটা পয়েন্ট থ্রি জিরো M L, হ্যাঁ মানে তিন এম এল দিচ্ছি দশ লিটারে।
হুম আরো কমিয়ে দেন ডোজ। আচ্ছা গাছে কোনো কীটনাশক, ফাঙ্গিসাইড খাবার স্প্রে করার আগে কোনো ধুয়ে নেন বা পরিষ্কার করে নেন?
ধরুন আমি তো দিনে দুবার জল দিই, বিকেলবেলা যে জলটা দিই পাঁচটার পরে, সেই জলটা দেওয়ার পর কি হয়, ঘন্টা দুয়েক পর আমি স্প্রে করি।
হুম হুম আচ্ছা পুরো গাছ ধুয়ে নিলেন একদম।
ঘন্টা পুরো জল ঝরে গেল, পাতা ঠান্ডা হয়ে গেল, গাছটাও ইয়ে হয়ে গেল, তারপরে আমি এটা দিই।
হুম এটা এটা আমরা কত নম্বর ফ্লোরে আছি এই মুহূর্তে দাদা?
এটা আমার তিনতলা।
তিনতলার উপরে আছি।
হ্যাঁ
তিনতলার উপরে এই কর্মকাণ্ড হচ্ছে এই গরমে।
তিনতলা মানে এটা চারতলাই ধরতে পারেন আপনি হিসেব মতো, মাথায় চারতলা।
এটা এটা তিনতলার মাথায়, এটা চারতলার উপরে। হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত কনসেপ্ট, ছাদ, ছাদের সঙ্গে সুন্দর করে।
হ্যাঁ হুম
এবারে আসি একটু জবা দেখায় আপনার, এখানে জবাগুলো খুব সুন্দর এবং এই প্রত্যেকটা জবা গাছ ফুল ফুটবো ফুটবো করছে, যেহেতু সকালে আছি আমরা।
হুম হুম
অসাধারণ। এগুলো সব মাটিতেই করা, তাই তো?
হ্যাঁ সব মাটিতে।
এদের খাবার কি সেম না একটু আলাদা?
এটা এটা অ্যাকচুয়ালি আমি সম্পূর্ণ এমনি ওই ই সার, ওই যে না না মিক্স সার না, ওই যে আপনার খোল, খোলের খোলের জল, সর্ষের খোল,
মিক্স খাবার? তাহলে সর্ষের খোল। আচ্ছা সর্ষের খোলের জলটা রেগুলার দিচ্ছেন তাহলে?
রেগুলার, রেগুলার না, ও পনেরো দিনে একদিন।
ওই মানে ওটাই মানে সবসময় দেন।
হ্যাঁ পনেরো দিনে একদিন।
শুধু সর্ষের খোল না ডিএপি বা অন্য কিছু মেশান?
হ্যাঁ ডিএপি দিই একটু, ডিএপি দিই।
সর্ষের খোলের সঙ্গে ডিএপি পনেরো দিনে একবার খালি পাতলা করে গুলে দিচ্ছেন,
হ্যাঁ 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 মাঝে মাঝে কনফিডর স্প্রে করি, ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করি, আর তাতেই ফ্রেশ হয়।
ব্যাস। তাতেই আপনার গাছ ফ্রেশ চকচকে। আর এখানেও কিন্তু গ্রিলের সেই সুন্দর ব্যবস্থাপনাটা করা আছে, এবং গাছ যে ধোয়ায় তার প্রমাণ আছে এখানে দেখুন সুন্দর করে ড্রেনের ব্যবস্থাও করা আছে, তাই তো?
সে হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ড্রেনেজ ড্রেনেজ কোনটা?
এটাও গাছ ধুয়ে দেন, এটাও গাছ পুরো স্নান করিয়ে দেন যখন দেবেন পুরোটাই।
এ হ্যাঁ হ্যাঁ, যখন ওদের করি এদের করে দিই।
ব্যাস ব্যাস ব্যাস। চলুন উপরে জল দেওয়ার ব্যাপারটা একটু আমরা দেখে নিই।
এটা এটা দিনে একবার করি, ওটা দুবার।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
ও পুরো একদম নখ দিয়ে চেপে
হ্যাঁ একদম হা হাত দিয়ে ভালো করে চেপে পুরো স্পিড দিয়ে একদম তলা থেকে মারতে হবে।
ফুল স্পিডে, তাই তো? হ্যাঁ, দুর্দান্ত।
এটা দিনে দুবার করলে আর কিছু দরকার হবে না।
তাতে পোকার ওষুধও কম লাগবে।
পোকার ওষুধ লাগ মানে কম লাগবে, মানে দিতে হবে না, এটাই হচ্ছে মেইন ট্রিটমেন্ট।
আচ্ছা, এক্সট্রা আরো গাছের গোড়ায় জল দিতে হবে এমন কোনো তো মানে নেই,
না, এই এই জল থেকে গাছের গোড়া পেয়ে যাবে। তা সিন্ডার গাছের হলে মনে করলে একটু দিতে হবে, এটা সম্পূর্ণ নিজের ব্যাপার, নিজের ব্যাপার।
অটোমেটিক পেয়ে যাবে, সম্পূর্ণ নিজের ব্যাপার।
কিন্তু পাতাগুলো ভালো করে ভেজাতে হবে তলা থেকে।
পাতাগুলো, হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক,
হ্যাঁ, মানে যাতে পোকা আছে, মনে ধরুন যে আমার গাছে পোকা আছে, আমি পোকাটাকে কীভাবে তাড়াবো, আমি ফোর্স দিয়ে জল দিয়ে ফোর্স দিয়ে তাড়িয়ে দিই।
হুম ঠিক তাই,
পোকা আছে বা না থাকুক, আমাকে পাতাগুলো ধুতে হবে, বা মাইটস মাইটস যদি থাকে সব সব চলে যাবে।
বুঝতে পেরেছি। এই পাইপ পুরো টেনে নেওয়া হলো। এরপরে ধরুন ধোয়ার পরে যে নোংরা পাতা টুকটাক কোনো পোকা মাকড় যা থাকবে সেটাকে কি সুন্দর করে পরিষ্কার করে দেখুন। আর এরকম ছিমছাম বাগান রাখতে হবে, তবেই একটা বাগানের সৌন্দর্য বাড়বে।
এটা
যেমন রিসেন্ট আমরা রাধা মাধব নার্সারির ভিডিও ছেড়েছি, নার্সারি কাকে বলে দেখিয়ে দিয়েছে, পয়সা তো ইনকাম সবাই করে, কিন্তু তার মাঝখানে দাঁড়িয়ে তারা তাদের নার্সারির গেট আপ যা দিয়েছে সত্যি মনে থাকবে আজীবন যে না নার্সারি একটা সমর দেখিয়েছে, এবং দর্শকরাও ভীষণ খুশি হয়। গাছের দাম কি হবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, গাছ কিভাবে তৈরি করবে তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নার্সারির যে সৌন্দর্য রূপ সেটা এটা একটা আলাদা পাওনা। সেরকম ছাদ বাগানগুলো যদি এরকম টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা কি টাইলস বসানো আছে দাদা?
হ্যাঁ, টাইলস বসানো আছে
ও পুরো এটা টেনে দিয়ে দেন তাই তো?
পুরো। হ্যাঁ, পুরো টেনে দিলাম।
হুম,
যত পোকামাকড় পড়লো বা মাইটস পড়লো, শুকনো পাতা, এই যে শুকনো পাতা আছে না, এর মধ্যে সব মাইটস আছে, এই সব আমি, আমার তো বাগানটা পরিষ্কারই আছে, এরকম করে যতটা আসলো আমি বেলচা দিয়ে করে একটা ডাস্টবিন রেখে ওখানে ফেলে দিয়ে বাইরে ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
মানে এটা এখানে থাকলে, এই পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আপনার কোনোদিনই পোকামাকড় যাবে না।
অসংখ্য,
আপনি ওষুধ দেবেন চলে যাবে, আবার এখান থেকে আবার সংক্রমণ হবে।
একদমই তাই, একদমই, হুম,
এইভাবে টিপটপ পরিষ্কার রাখতে হবে, তাতে দেখতেও ভালো লাগে আর গাছটাও সুস্থ থাকে।
একদমই তাই। এই বাগানটা আপনারা দেখলেন এতক্ষণ ধরে, সেখানে জবা হতে পারে কিংবা আমাদের এখানে গোলাপ। এই বাগান নিজস্ব চিন্তাধারা, নিজস্ব বুদ্ধি, নিজস্ব ব্যাপার দিয়ে মিলনদা প্রত্যেকটা ভিডিওতে যেটা বলে সেটাই করা করা হয়েছে এই বাগানের ক্ষেত্রে। আপনারাও এই বায়োভিটা এক্স, কনফিডর, ওষুধ, কীটনাশক যেগুলো দেখানো হলো এইগুলোই কিনবেন।
বা বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই মেনটেন করার চেষ্টা করবেন। গাছকে বুঝবেন, দেখবেন গাছের রোগ হচ্ছে কিনা দেখবেন, খেয়াল রাখবেন মাটি শোকাচ্ছে কিনা, এরকম টুকটাক খেয়াল রাখলেই কিন্তু ভালো হবে। মিস করে গেছেন, এখানে কিন্তু সব মাটির টব ব্যবহার করা হয়েছে, গাছগুলো রাখা হয়েছে একটু হাইট করে, এগুলো ফলো রাখবেন। এইটুকু করলেই একটা ভালো বাগান করা সম্ভব। আরো বলছি, যারা গোলাপকে ভালোবাসেন তারা অন্য গাছগুলোকে একটু আড়ালে সরিয়ে দিন, গোলাপের জন্য পারফেক্ট একটা সুন্দর জায়গা বানান, গোলাপের প্রতি ধ্যান দিন, গোলাপকে আলাদাভাবে ভালোবাসুন, তবেই কিন্তু একটা ভালো সুন্দর গোলাপ বাগান করা সম্ভব হবে। আর গোলাপের টব, মাটি, জল দেওয়ার ব্যাপার, ফ্রেশ গাছকে ফ্রেশ রাখা, এইগুলো করতে হবে, তবেই কিন্তু হবে। একদিন জল কম হলে, একবেলা জল কম হলে গোলাপ গাছ কিন্তু নষ্ট হতে পারে। দুদিন যদি কীটনাশক বা খাবারের ডিসপুট হয় তাহলে কিন্তু গোলাপ গাছ তারা আবার কিন্তু আগের মানে খারাপ অবস্থায় ফিরে যেতে পারে। আর নতুবা যদি যত্ন ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তরতরিয়ে বাড়বে গোলাপ গাছ, চিনতেই পারবেন না এটা তিন মাসের গাছ না এটা ছ মাসের গাছ। তখনই গিয়ে কমেন্ট করবে আমার বাড়িতে ছ মাস আছে হচ্ছে না, ওনার বাড়িতে তিন মাসের গাছ কি করে বড় হলো। আরো বলছি, বহু গুরু গুরুদেব যারা গাছ করে তারা মাস্টার এইসব হয়, ফলো সকলকে করুন, মানে একদম নিখুঁতভাবে ফলো করুন। কিন্তু আপনার কাছে যখন ট্রিটমেন্ট করবেন, ওই দেখলাম বলে কিনে আনলাম বাজার থেকে এনেই দিয়ে দিলাম কোনো একটা অ্যাসিড বা কোনো একটা কিছু দেবেন না। নিজে ফলো আপ করে একটু একটু করে দিন, এক্সপেরিমেন্ট করুন একটা গাছে, সব গাছকে নয়। এইভাবে একটা ভালো বাগান তৈরি হবে। আজকে এইটুকুই, আবার নতুন ভিডিও পাবেন খুব তাড়াতাড়ি। মিলনদার ছাদের ভিডিও আসছে আপনাদের জন্য।
আমি।